কোরআন কারীমে আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা ওয়া জাআলা লাকুম ফিহা সুবুলা। আমি আল্লাহ পাক তোমাদের জন্য এই জমিন পয়দা করলাম, এই জমিনকে বিছানা স্বরূপ পয়দা করলাম, আর আসমানকে ছাদ স্বরূপ সৃষ্টি করেছি। এই জমিনকে আল্লাহ পাক বিছানা স্বরূপ সৃষ্টি করেছেন। জমিনকে এতটা শক্ত বানালেন যেন মানুষেরা এই জমিনের মধ্যে সামান্য থেকে সামান্য চারা রোপণ করতে পারবে না। আবার এত নরম বানায় দেয় নাই যেন এই জমিনের মধ্যে মানুষ বহু তলা বিশিষ্ট ভবন নির্মাণ করতে পারবে না। এরকম করা হয়। জমিনকে এমন ভাবে সৃষ্টি করা হয়েছে, কোথাও যদি মানুষ একশো নয় তার চাইতে আরো বেশি পরিমাণে তারা বিল্ডিং নির্মাণ করে, তারপরেও জমিনের ভিতরে দেবে যায়। আবার কোথাও এমন নরম করে দিয়েছে, সামান্য একটা চারা যেটার ভিতর থেকে অঙ্কুর বের হয়, এরপরে সেখান থেকে গাছ উৎপন্ন হয়। অথচ এই অঙ্কুরটা এত নরম থাকে, এটাকে যদি সামান্য টাচ লাগানো হয় তবে সেটা ভেঙে যায়। কিন্তু জমিন থেকে যে চারাগুলো বের হয় সেখানে কিন্তু সেই অঙ্কুরটা ভেঙে নষ্ট হয়ে যায় না। এমন ভাবে আল্লাহ পাক জমিনকে তৈরি করেন যেন এই জমিনের মধ্যে মানুষেরা আরামসে বসবাস করতে পারে। যেখানে শক্ত হওয়ার দরকার সেখানে আল্লাহ পাক শক্ত বানায় দিলেন, যেখানে নরম হওয়ার দরকার সেখানে আল্লাহ পাক নরম বানিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া আনহারা। আমি আল্লাহ পাক জমিন সৃষ্টি করার পরে এই জমিনের মধ্যে পাহাড় সৃষ্টি করলাম, যেন এই পাহাড়গুলো জমিনের জন্য পেরেকের কাজ দেয়, যেন জমিন মানুষকে নিয়ে হেলে দুলে না যায়, জমিন যেন স্থির হয়ে যায়, জমিন যেন শক্ত হয়ে তার আপন স্থানে স্থির থাকতে পারে। এজন্য আল্লাহ পাক এই জমিনের উপরে পাহাড় সৃষ্টি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল্লাযী সাখখারাল বাহরা তাকুলু মিনহু লাহমান তারিয়া। আমি আল্লাহ পাক তোমাদের জন্য সাগরকে অনুগত বানিয়ে দিলাম, যেন তোমরা সেই সাগর থেকে তাজা মাছ খেতে পারো। সাগর সৃষ্টি করলেন, এই সাগর থেকে আমরা তাজা মাছ খেতে পারি। সাগরের ভিতরে আমাদের জন্য আরো নানান প্রকারের সম্পদ সৃষ্টি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউন ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। বান্দারা শোনো, তোমাদের প্রয়োজন পূরণ করার জন্য আমি আল্লাহ পাক এই জমিনের মধ্যে চতুষ্পদ জন্তু সৃষ্টি করে দিলাম। এই চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য রয়েছে পশম। এই চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের রয়েছে আর উপকারিতা। সবশেষে এই চতুষ্পদ জন্তু তোমরা মানুষরা ভক্ষণ করো। গরু, মহিষ, ভেড়া, বকরি, উট, এই যে চতুষ্পদ জন্তুগুলো, এই চতুষ্পদ জন্তুগুলো আমরা মানুষরা পেয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই চতুষ্পদ জন্তুর মধ্যে শুধু তোমাদের খাওয়ার কাজ দিবে তা কিন্তু নয়, এই চতুষ্পদ জন্তুর যে পশম আছে, এই পশম দিয়ে তোমরা শীতের পোশাক তৈরি করো। আমরা মানুষরা চতুষ্পদ জন্তুর পশম দিয়ে শীতের পোশাক তৈরি হয়, কম্বল তৈরি হয়, আর নানান বস্তু তৈরি করা হয়। চতুষ্পদ জন্তুর চামড়া দিয়ে পোশাক তৈরি করা হয়, আরো নানান বস্তু তৈরি করা হয়। চতুষ্পদ জন্তুর গোশত মানুষেরা খায়, চতুষ্পদ জন্তুর হাড্ডি দিয়ে নানান বস্তু তৈরি করা হয়। সব শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, এই চতুষ্পদ জন্তুর উপকারিতা শুধু তার মধ্যে সীমাবদ্ধ নয়, এই চতুষ্পদ জন্তু তোমাদের বোঝাগুলো যা তোমরা এক শহর থেকে আরেক শহরে নিয়ে যাও, এটা তোমাদের জন্য কষ্টকর ছিল, কিন্তু আল্লাহ পাক চতুষ্পদ জন্তুর মাধ্যমে এই বোঝাগুলো এক শহর থেকে আরেক শহরে নিয়ে যাও। এক শহর থেকে আরেক শহরে চতুষ্পদ জন্তু আমাদের বোঝা নেওয়ার কাজ করে। ওয়াতাহমিলু আসকালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, এই চতুষ্পদ জন্তু তোমাদের ভারী বোঝাগুলোকে এক শহর থেকে আরেক শহরে নিয়ে যায়, যেখানে এই বোঝাগুলো নেওয়া তোমাদের জন্য কষ্টকর ছিল। এই চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজটাকে সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, শুধু তাই নয়, এই চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য আরো বিশেষ উপদেশ রেখেছি। দুনিয়ার বুদ্ধিমানরা তোমরা বুদ্ধিকে কাজে লাগাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, এই চতুষ্পদ জন্তুর মধ্যে বুদ্ধিমানদের জন্য উপদেশ রয়েছে। কি উপদেশ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, এই চতুষ্পদ জন্তু যে ঘাস খায়, যে ভুসি খায়, যে খাদ্য খায়, এই খাদ্য থেকে তার পেশাব পায়খানা ময়লা আবর্জনা যেরকম তৈরি হয়, ঠিক তেমনি এই খাদ্য থেকে এই ময়লা আর তার রক্ত এর মধ্যখান থেকে আমি তোমাদেরকে খালেস দুধ পান করাই দিই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা মিন গায়রি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। এই চতুষ্পদ জন্তুর পেটের মধ্য থেকে এই খাদ্য আর তার রক্ত এর মধ্যখান থেকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন এক পানীয় বস্তু তৈরি করে রেখেছি যেটা পানকারীর জন্য সুস্বাদু হয়ে যায়, পানকারীর জন্য সুস্বাদু হয়। এই চতুষ্পদ জন্তু, এই ধুর জন্তুর দুধ আমি আল্লাহ পাক তোমাদের জন্য তৈরি করি। এই দুধ এত সুন্দর করে এমন ভাবে আমি আল্লাহ পাক তৈরি করি, এই দুধের মধ্যে কোনো প্রকার ময়লা আবর্জনা তোমরা খুঁজে পাও। প্রিয় ভাই সব, মানুষেরা দুনিয়াতে পেপার মিলে গেলে দেখবেন বড় বড় গাছ, এগুলাকে কেটে মেশিনের মধ্যে দেওয়া হয়, সেখানে আগুনের তাপ দিয়ে এগুলাকে আবার পানিতে পরিণত করে ফেলা হয়। এরপরে বিভিন্ন নেট আছে, জাল আছে, এগুলাকে ছাঁকুনি দেওয়া হয়। বিভিন্ন ছাঁটার পরে সেগুলো দিয়ে কাগজ তৈরি করা হয়। কথা হলো এটা, এত পরিমাণ ছাঁটার পরে যে কাগজটা তৈরি হয়, এই কাগজের মধ্যে দেখবেন মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট বশত কাগজের মধ্যে ময়লা পাওয়া যায়। এতবার এটাকে ছাঁটানো হলো, এতবার এটাকে রিপেয়ারিং করা হলো, তারপরেও সেটার মধ্যে ময়লা আবর্জনা থাকে। তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, বান্দারা তোমরা একটু লক্ষ্য করে দেখো, এই যে দুধ আমি আল্লাহ তার খাদ্য ঘাস এবং অন্যান্য খাদ্য থেকে তৈরি করি, এই দুধের মধ্যে কেউ কোনোদিন ময়লা পায় নাই, এই দুধের মধ্যে কেউ কোনোদিন ঘাস পায় নাই, এই দুধের মধ্যে কেউ কোনোদিন ভুসি পায় নাই, এই দুধের মধ্যে কেউ কোনোদিন ময়লা আবর্জনা পায় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, এই যে চতুষ্পদ জন্তুর দুধ আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সৃষ্টি করলাম, তোমরা যদি এই দুধের মধ্যে একটু ফিকির করো, এ বান্দা, তোমাদের জন্য এই দুধের মধ্যে রয়েছে উপদেশ। এই বিষয়গুলো আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে অসংখ্য গাছপালা সৃষ্টি করলাম। আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি মা'আন ফাইযা আনতুম মিনহু তুকিদুন। এই জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক রকমের গাছ সৃষ্টি করলাম, যে গাছগুলো তোমাদেরকে ফল দান করে। এই গাছগুলো তোমাদের ফল দান করে। এই গাছগুলো যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন সেই গাছ থেকে ফল বের হয়ে আসছে। সবশেষে যখন গাছগুলো বুড়ো হয়ে যায় তখন ফল দিতে না পারলেও তোমাদেরকে ছায়া দান করে। সবশেষে যখন এই গাছগুলোকে তোমরা কর্তন করে ফেলো তখন এই গাছ দিয়ে তোমরা ফার্নিচার তৈরি করো, আর সেটাও না হলে কমসে কম এই গাছ দিয়ে তোমরা রান্না বান্নার কাজে ব্যবহার করো। কোনোভাবে আমার কোন সৃষ্টি, আমার কোন মাখলুক বৃথা যায় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রয়োজন পূরণ করার জন্য এই জমিনের মধ্যে বান্দার জন্য অসংখ্য পরিমাণ গাছ সৃষ্টি করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, এই গাছের মধ্যে যে ফুল হয়, এই যে ফুল, ফুল কত সুন্দর, কত সুন্দর একটা প্রাকৃতিক বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই ফুলের মধ্যে এক ফুল আরেক ফুলের সাথে মিলনের প্রয়োজন আছে সেখান থেকে ফল বের হওয়ার জন্য। এই মিলনের জন্য এক ফুল আরেক ফুলের কাছে যেতে পারবে না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মিলনের কাজের জন্য কোন সারপোকা অথবা মশা মাছি অথবা এরকম নিম্ন মানের কোন মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্ব দেন নাই। বরং এই পুং কেশর আর স্ত্রী কেশর এই দুইটার মধ্যে মিলনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মাখলুক সৃষ্টি করলেন, ওইটার নাম হচ্ছে প্রজাপতি। সুবহানাল্লাহ। প্রজাপতি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন শুধুমাত্র এই কাজের জন্য, এক ফুল আর আরেক ফুলের মধ্যে মিলন ঘটায়। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন প্রজাপতি সৃষ্টি করলেন। দেখবেন তার যে পাখাগুলো আছে, এই পাখাগুলোর মধ্যে কত হাজার রকমের শিল্প দিয়ে ভরপুর হয়ে আছে, হাজার রকমের রং দিয়ে ভরপুর হয়ে আছে। এটা কে বলেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, তোমাদের এই প্রয়োজনকে পুরা করার জন্য, ফুল থেকে ফল পর্যন্ত পৌঁছানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনে আরেকটা মাখলুক সৃষ্টি করে দিয়েছি।
সুবহানাল্লাহ। এই যে নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শুনো, এই জমিনে আমার এত পরিমাণ নিয়ামত আছে, যদি তোমরা গণনা করতে শুরু করো তাহলে কোনোদিন তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবে না। আমার নিয়ামতকে তোমরা গুনে কোনোদিন শেষ করতে পারবে না তোমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, এই জমিনের যত গাছ আছে সব গাছ যদি কলম হয়ে যায়, আর সকল সাগরের সমস্ত পানি যদি কালি হয়ে যায়, সব গাছ যদি কলম হয়ে যায়, সাগরের সব পানি যদি কালি হয়ে যায়, এরপরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত লেখা শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই কালি শেষ হয়ে যাবে, আমি আল্লাহ পাকের নিয়ামত লেখা শেষ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শুনো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য সাত আসমান সৃষ্টি করেছি, আরো নানান মাখলুক সৃষ্টি করেছি। তোমরা একটু চোখ বুলাইয়া দেখো, আমার এই মাখলুকের মধ্যে কোনো ত্রুটি পাও কিনা। তোমরা একটু চোখ বোলাও, আবার দেখো, আবার দেখো, বারবার দেখো, দেখো আমার এই সৃষ্টির মধ্যে কোনো ভুল খুঁজে পাও কিনা। মোহতারাম হাজিরিন, আল্লাহর এক ওলি গাছের নিচে বসা ছিলেন। গাছের নিচে বসে সে একবার চিন্তা করতেছে, হঠাৎ করে এই যে একটা বিশাল বড় বট গাছের নিচে বসতে আরাম করার জন্য, দেখে গাছের মধ্যে একটা বট গোটা, ছোট্ট একটা গোটা, আবার পিছনে নিচে ক্ষেতের মধ্যে দেখে কদু গাছের মধ্যে সামান্য একটা লতার মধ্যে এত বড় একটা কদু ধরে বসছে। তার মাথায় ধরতেছে না, এই সামান্য একটা লতা পাতা গাছের ভিতরে এত বড় একটা কদু হইল, আর এত বিশাল গাছের মধ্যে সামান্য একটা গোটা হইল, এটা তো গাছের সাথে আর ফলের সাথে মিল হইতেছে। তার এরকম চিন্তা করতে করতে আল্লাহ ওলি ঘুমায় গেছে। হঠাৎ করে ওই গাছের আগার মধ্যে একটা পাখি একটা বট গোটার মধ্যে ঠোকর মারছে। সঙ্গে সঙ্গে ওই বট গোটা ওই বান্দার নাক বরাবর এসে পড়েছে। সে তো ফাল দিয়ে ঘুম থেকে উঠে গেছে। এত বড় গাছ, এই গাছের থেকে সামান্য একটা গোটা আমার নাকের উপর গিয়ে পড়লো, এতে যে আমার অবস্থা হইল, আর যদি এই বিশাল বড় কদু এটা যদি ওই গাছের আকার থাকতো, আর যদি এখন হতো, তাহলে আমার মরণ ছাড়া কোনো উপায় ছিল না। ঠিক না? মরণ ছাড়া উপায় ছিল না। আজকে রব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, তোমাদের প্রয়োজন পূরণ করার জন্য শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের মধ্যে নানান প্রকার শাক সবজি আমি আল্লাহ তাআলা উৎপন্ন করে দিয়েছি। সুবহানাল্লাহ।